নিব।
200 টাকা দাম। আর ওটা 200, দুইটা নেন 20 টাকা কম রাখা যাবে, 10 টাকা করে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। হঠাৎ করে আজকে রাজশাহী চলে যাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেই মানে কি করবো, রোজা রমজান মাস, ঘুম তো ভাঙতেই চায় না, তাও যেতে হবে যেহেতু অফিস থেকে ডেকে পাঠিয়েছে, যাকে বলা হয়, কি উপায় নাই আর। চলে আসলাম রাজশাহীর বাসে, বাস ঠিক না ট্রেনে আসলাম। তো ট্রেনটা দেখি উঠে দেখি একদম ফাঁকা, মনে হচ্ছে আমি ছাড়া আর কেউ নেই। সামনে কয়েকজন লোক ছিল, একটু ভয় ভয় লাগছিল, কিন্তু কি করব, কিছু করার নাই আসলে, কারণ যা দিনকাল পড়েছে কোনোখানে মেয়ে মানুষ আমরা সেফ নই। তো যখন আমরা দিনাজপুরে পৌঁছালাম তখন দেখলাম একদম হাউসফুল, বগি পুরো হাউসফুল। দেখে খুব ভালো লাগলো, মনে একটু শান্তি পেলাম। তো এই শান্তিতে উপভোগ করতে করতে আমি বাইরের চারপাশ আর প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে অনেকটা পথ সামনে এগিয়ে যাচ্ছি। তো মনে হচ্ছে যে সত্যি কতদিন পর আমি রাজশাহী যাচ্ছি, কিন্তু এবার তো থাকতে যাচ্ছি না, এবার একটু মন খারাপ করেই আমাকে আসতে হবে, কিন্তু কিছু করার নাই, তারপরে যাচ্ছি। আর যেতে যেতে মনে করছে যে যদি আমি যেতে পারতাম ইন্ডিয়ায় তাহলে চলেই যেতাম। এই বলতে বলতে চলে আসছি প্রায় ইন্ডিয়ার কাছাকাছি। এখন তাহলে আপনাদেরকে দেখাই, এই যে দেখা যাচ্ছে দূরে দেখা পাবেন, এই যে কাঁটাতারের যে দেখতে পাচ্ছেন কাঁটাতারের একটা সীমানা রয়েছে। আচ্ছা তাহলে আপনাকে জুম করে দেখাই, একটু জুম করে দেখেন, এই যে কাঁটাতারের সীমানা রয়েছে, ওই পাশে হলো ভারত, এই পাশে বাংলাদেশ। সত্যি অনেক কাছে, তাই না? কিন্তু কি করবো, ইচ্ছা থাকলেও উপায় নাই। পাসপোর্টও আছে কিন্তু ভিসা নাই, ভিসা তো দেওয়া বন্ধ, মন চাইলেও যাইতে পারি না। কি আর করব বলেন, দাদা দিদিকে খুব দেখতে ইচ্ছা করে, কিন্তু কোনো উপায় নাই, দূর থেকে তাই সান্ত্বনা নিচ্ছি। তো এইসব মনের দুঃখে এইসব ভাবতে ভাবতে আমরা অনেকটা পথ চলে আসলাম। আর ভাবছি আর কিছুক্ষণ পরে তো চলে চলে আসবে ইফতারের সময়। আর এই দুঃখে আমি দাঁড়িয়েছিলাম এই ট্রেনের দরজাটার ওখানে, সেখানে দেখলাম এই মামাও একটু মন খারাপ করে মনে হয় বসে আছে। তো মামাকে বুঝতে পারলাম যে তার হলো সংসারের অনেক দায়িত্ব, তার সন্তান, তার পরিবারের অনেক দায়িত্ব। সেও কী জানি ভাবছে, কী জানি চিন্তা করছে। পুরুষ মানুষের আসলে অনেক চিন্তা, অনেক কিছু, যেগুলো হয়তো বা আমরা সহজে বুঝতে পারি না। তো এগুলো চিন্তা করতে করতে আমিও চলে আসলাম প্রায় আব্দুলপুরের কাছাকাছি। এসেই মনে হচ্ছে যে ইফতারের টাইম তো প্রায় হয়ে গিয়েছে, কিছুটা তো ইফতার কিনতেই হবে। তো এই করতে করতেই আব্দুলপুরের কাছাকাছি এসে আমাদের ট্রেনটা একদম থেমে যায়, কারণ এখানে আমাদের 20 মিনিট প্রায় অপেক্ষা করতে হয়, কারণ এখান থেকে ইঞ্জিনটা ঘুরিয়ে রাজশাহীর দিকে নিয়ে যায়। তো এসে এখানে দেখলাম অনেকগুলো ডাব, ডাব তো আমার খুবই পছন্দ। এই মামার কাছে অনেকক্ষণ বার্গেনিং করলাম ডাবটা একটু কম দেওয়ার জন্য, সে কিছুতেই দিবে না। কী আর করা, রমজান মাসে প্রচুর জিনিসের দাম, ডাবের জিনিস যেই ডাব আমি কিনছি এর আগে 50-60 টাকা করে, এখন সেটা 100 টাকা হয়ে গেছে। এই জন্য মনের দুঃখে আমি আর এই মামার কাছ থেকে ডাব নেইনি। পাশে আর একটা মামা ছিল, তার কাছ থেকে আমি 70 টাকা থেকে 80 টাকা করে একটা ডাব নিয়েছি। তো ডাবটা নিলাম, একটা বোতল পানিও নিলাম, কারণ আমাকে যেহেতু ইফতার করতে হবে, সাথে আমার কিছু খেজুর ছিল। তো যখন আমি স্টেশনে নামি তখন প্রায় অলরেডি আজান পড়ে গিয়েছে। এসে আমি ডাবটা খেয়ে নিলাম, কারণ রোজাটা তো ভাঙতে হবে। আর দেখলাম আশেপাশে সবাই কি সুন্দর ইফতারি করছে, মানে দুই পাশে মানুষজন ইফতারি করছে, ইফতারির টাইম দেখতে খুব ভালো লাগছে, দুই পাশে সবখানে ইফতারি করছে সবাই। তো আমি যেহেতু একটু খেজুর খেয়ে নিয়েছি, পানিও খেয়ে নিয়েছি, তাই ভাবলাম আমি আর না বসি, তাহলে সামনে গুটি গুটি পায়ে চলে যাই আমি আমার গন্তব্যে।
যাচ্ছি আর দেখতে খুব ভালো লাগছে। স্টেশনটা পুরা ফাঁকা, সবাই বসে রয়েছে, খুব সুন্দর লাগছে। সবাই সবার মতো করে ইফতারি করছে, সুন্দর লাগছে দেখতে। সত্যি এসব দৃশ্য দেখতেও খুব ভালো লাগে। কেমন লাগলো ভিডিওটা আজকের অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।